আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আজকে আবার আমার মেয়েকে নিয়ে বের হলাম। আমার মেয়ে ঘোরার জন্য রুমেই থাকে না। হাই ফাতেমা, কেমন আছো? এটা হচ্ছে ফোর্ড গাড়ি। ফাতেমা কই যাবে? মার্কেটে? মার্কেটে যাইবে আম্মু? মার্কেটে যাইবে? কি কি নিবে? আইসক্রিম? আর কি খাইবে? আর কি? আর লজেস খাইবে নি? মজা নাই? আর কি খাইবে? আচার মজা নাই? আর কি খাইবে? লইসব খাইবে? এখন মার্কেটে যাইতাম। বেল লাগাই দি আম্মু, লাগাই দি বেল। এটা কি বেল? বেল লাগাই দি। হ্যাঁ লাগাই দিছি, বেল লাগাই দিছি। বসো কেন? ফাতেমা কি খাইবে আম্মু? কি খাইবে? হ্যাঁ, আইসক্রিম খাইবে? আইসক্রিম খাইবে? হ্যাঁ, কি খাইবে? কি খাইবে? লইসব খাইবে নি? লইসব। ফাতেমা রে আম্মু, কি খাইবে তুমি? টাটা। কি খাইবে? ফাতেমা রে খেজুর খাইবে? ফাতিমা, ফাতিমা রে, ফাতিমা তাকাও, ফাতিমা ইয়ে।
لازم تسوي انت تكلمهم فيلعبون معك، يجون يلعبون معك، صح؟ بعدين هم يتكلمون English، انت تتكلم معاهم مش هيتكلموا.